হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তবুও মানে এখন খুব দেরিও হয়নি, বাজে এখন হচ্ছে সকাল 10টা। এই কারণে সকাল থেকে ব্লগটা দিতে পারিনি। তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা একটা বিয়ে বাড়িতে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, সকাল থেকে রেডি রেডি হয়ে বেরোবার সময় আর সময় পাইনি, তো তাড়াতাড়ি স্নান টান করে বেরোতে হয়েছিল, তো দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই। দেখলে তো সকালবেলায় বিয়েবাড়িটা মানে খুব এক ঝলকই তোমাদেরকে দেখালাম। আর এখানে হচ্ছে বিয়েবাড়ি ছিল আমার পিসিমণির নাতনি, তো বিয়েবাড়ি এসেছিলাম, রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাব। আর ছিলাম হচ্ছে আমার মা শাশুড়ির বাড়িতে। গলাটা ঠান্ডায় বুঝতেই পারছো, এটা কিছু নতুন করে বলার নেই, এটা আমার হয়েই থাকে, কিছু করার নেই। আর দেখো আমরা সন্ধ্যাবেলায় বসে বসে কনে আসার আগে আমরা রেডি হয়ে চলে এসেছি ফার্স্ট টাইম ফার্স্টেই। এটা হচ্ছে আমার জামাইবাবু এসে আমাদের সঙ্গে গল্প করছিল, তো আমরা সেই ফাঁকে নিজেদের মধ্যেই কতগুলো ফটোশ্যুট করে নিলাম। তো ফটো তুলতে কার না ভালো লাগে সাজুগুজু করে, তোমাদেরও আশা করি ভালো লাগে। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কাদের কাদের এরকম ফটো তুলতে ভালো লাগে। তো সোনাও তুলছিল, আমিও তুলছিলাম, সবাই মিলে মানে সবার কাছেই ফোনটা ঘুরে বেড়াচ্ছিলো হাতে হাতে। আর মা আর কাকিমা দেখো কিছু করার নেই, বসে আছে ওরা তিন যাই, আমার জেঠিমা আছে। তো দেখো এখন আমি বাড়ি চলে এসেছি সব কিছু শেষে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।